গত বছর প্রথমবারের মতো পাঁচটি দেশের ফ্রাঞ্চাইজি নিয়ে ক্যারিবিয়ান ভূমিতে আয়োজন করা হয়েছিল গ্লোবাল সুপার লিগ। অভিষেক আসরে চ্যাম্পিয়ন হয়েছে BANGLADESH কে প্রতিনিধিত্ব করা রংপুর রাইডার্স। এবারের আসরেও ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রংপুর অংশ নিতে যাচ্ছে। ইতিমধ্যে গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসরে সূচি প্রকাশ করেছে আয়োজক কর্তৃপক্ষ। টুর্নামেন্টটি শুরু হবে আগামী তেরো জুলাই থেকে। অংশগ্রহণকারী প্রতিটি দল লিগ পর্বে চারটি করে ম্যাচ খেলবে। এরপর শীর্ষ দুই দল ফাইনালে মুখোমুখি হবে আঠারো জুলাই। একই সময় রয়েছে BANGLADESH দলের শ্রীলঙ্কা সিরিজ। সে কারণে রংপুর ফ্রাঞ্চাইজি দেশীয় ক্রিকেটার পাওয়া নিয়ে শঙ্কা রয়েছে। এই বিষয়ে রংপুরের অধিনায়ক নুরুল হাসান সোহান গণমাধ্যমকে বলেন, শ্রীলঙ্কা সিরিজের কারণে এনওসির একটা ইস্যু আছে। শ্রীলঙ্কা সিরিজের স্কোয়াড দেওয়ার পর জানা যাবে কে কে থাকছে। এটা একটা বড় ইভেন্ট। গতবার আমরা চ্যাম্পিয়ন হয়েছিলাম, এবার লক্ষ্য থাকবে ভালো শুরুর। যেহেতু জাতীয় দলের সূচির সঙ্গে সংঘর্ষ হচ্ছে, একটু সমস্যা তো হবেই, তবে ওইখান থেকেই সম্ভাব্য সেরা দল যেটা করা যায় সেটাই করতে হবে।